Good afternoon friends, Indian vlogger আমি piu, আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত।
খেয়ে নিবি?
খেতে বসে পড়ে গেছি।
আর নেবো না, নেবো না।
আর নেবে না? খেতে বসে পড়ে গেছি। আচার আচার নিচ্ছি। খাবার জল ঢালা ভাত। আমি দই পেতেছি, খাও না, আমার দই পাতাটা আর ভালো লাগে না।
লাগে না, কেমন একটা লাগে।
এই যে মায়ের দই পাতাটা ভালো হয় না বলো। এই যে
কেমন একটা আফটার টেস্ট।
কেমন একটা আফটার টেস্ট। আফটার মানে কি জানো, পরে একটা যা তা বললেই হচ্ছে।
পরে একটু কেমন একটা টেস্ট।
আফটার টেস্ট আবার কি, কথা বলতে জানে না। এই যে জল ঢালা ভাত, আলু ভাজা, বড়া ভাজা। এই যে দেবুর খাবার, জল ঢালা ভাত, আলু ভাজা, বড়া ভাজা। এই যে আমার ভাত, পোস্ত, আর একটু আলু ভাজা নিয়েছি, আচার, আর হচ্ছে পাঁপড়, আর হচ্ছে দই। আর একটু দই আছে, একটু দেবু খাবে, তোজো খাবে।
যখন একটা খরচা তোমার হয়ে যাবে, দুটো খরচা কেন করবো?
আর ডাল টাল করিনি, আর ডাল টাল করিনি। নিজের জন্য পোস্ত বাটলাম, পোস্ত বাটা দিয়ে ভাত দিয়ে পুরো ভাতটা খেয়ে নেবো। আমার ভাতটা মনে হচ্ছে একটা সেদ্ধ হতো। এই ব্রাউন রাইসটা সেদ্ধ হতে অনেক সময় লাগে গো।
বলবো।
কি গরম বাইরে না, প্রচণ্ড গরম, প্রচণ্ড। বেটু হলো তোর জল পড়েছে ওখানে? রেডি হয়ে গেছি।
ছেড়ে দাও, শুকিয়ে যাবে, চলে যাও।
রান্নাঘর পরিষ্কার করা, ঝুড়ির বাসন গোছানো, যা প্রতিদিনের কাজ সব হয়ে গেছে। অল টোটাল রাতের রান্না। আজকেও দোসা হবে। অ্যাকচুয়ালি দোসার ব্যাটারটা আছে, রাখা ছিল ফ্রিজে, আমি বেশি করে বানিয়ে আমি রাখি, ওটাই খাওয়া হবে রাতে আজকে। আর হচ্ছে কেকের কাজও করবো এসে। অনেকগুলো দিন যাওয়া হয়নি যোগা ক্লাস, সময় পাচ্ছিলাম না, তখন কাজের বউ ছিল না বাড়িতে। যাই হোক, ছেলেকে বললাম নিয়ে যেতে। আসলে আর স্কুটি চালিয়ে চালিয়ে বিরক্ত হয়ে গেছে, আর ভালো লাগছে না, তো ছেলে নিয়ে যাচ্ছে। হয়ে গেল যোগা। এখানে হনুমান মন্দির হয়েছে, কাজ চলছিল দেখেছি। চলো এখানে ভিডিওটা নিয়ে নিই। মন্দিরটার কাজ এখনও কমপ্লিট হয়নি।
জুতো পরে আসছিস? কোন জুতো পরলাম?
রাজীব দা, ভিডিও নিচ্ছি, প্রবলেম নেই তো? রামনবমীর দিন হল উদ্বোধন নাকি? এই যে ডাল, দই আর হচ্ছে রুটি নিয়ে নিয়েছি, খাবার খাবো। দোসা ওরা রাতে খাবে। দেবু খেলো একটা, তোজো খেলো একটা, বেটু একটা খেলো, বেটুকে দিয়েছি, ওরা খাচ্ছে। আবার যা গরম না, প্রচণ্ড গরম। বেটু, এই যে, এর আগে কিন্তু দোসার ভিডিও আমি দিয়েছি। আসলে আমরা রেখে রেখে না খাই, আমি অনেকটা করে বানাই যখন বানাই আমি, কারণ ছেলেরা আমার খুব ভালো খায়। এই দেখো, এই দেখো আলুটা, চিজ বাটার দিইনি এটাতে। বেটু, আমার ছেলে কিন্তু এমনিই খেয়ে নেবে পরোটা, ডাল চাটনি কিচ্ছু নেয় না। আর জানো তো, ব্যাটারটা যদি ফ্রিজে রেখে দাও বানিয়ে, তো তোমার কিচ্ছু হয় না, কারণ গরমকালে জানো তো ফার্মেন্ট হওয়ার তো খুবই দরকার। গরমকালে কিন্তু টক হয়ে যাবে বাইরে রাখলে।
চিজ দিয়েছো?
চিজ ছাড়া খেতে হবে, চিজ দেওয়া হয়নি, চিজ ছাড়া খাবো।
ভেতরে দিল।
কোনো দিকে দেবো না, যেমনি আছে তেমনি খেতে হবে।
চিজও দিব।
আমি খেয়ে নিয়েছি, তোমরা দেখলে। দই, রুটি আর হচ্ছে ডাল, সাম্বার ডাল ছিল, ওটাতে আমি খেয়ে নিয়েছি। এবার হচ্ছে এদেরকে দিচ্ছি। দোসা আমি খাই না খাওয়া না, কিন্তু অনেকটা লেট হবে করতে, ওই জন্য আমি খেয়ে নিয়েছি। এর আগের দিন কিন্তু খেয়েছিলাম। লাস্ট দোসা এটা হচ্ছে দেবুর জন্য।
দেখবে তোষাটা দেখাচ্ছি, তোষাটা কিন্তু পড়ে গেল। এই যে এবার দেবুকে দিতে যাচ্ছি। আর একটুখানি ব্যাটার আছে, ওটা সকালে না তোজোকে টিফিনে বানিয়ে দেবো। এ নাও, কড়াইতে নিয়ে এসেছি, নাও। টিভি আসতে, টিভি বন্ধ কর। এবার চাপ আমার আরও বেড়ে গেল, কেন বলো তো? 5:45 থেকে স্কুল, জানো তো, টাইমটা আরও এগিয়ে গেল, 7:05 এরকম আসতো গাড়িটা, এবার 5:45-য় আসবে, 1 ঘন্টা আরও এগিয়ে গেছে টাইমিং। তাও মাঠ যাবো, যত কিছু করেও সব ম্যানেজ করেও কিন্তু নিজেকে সময় দেবই, দিতেই হবে। চলো, যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, অল নোটিফিকেশন বেল ক্লিক করে দেবে, সব সময় সাথে থাকবে, পাশে থাকবে, এইভাবেই আমাকে সাপোর্ট করবে। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি একদম এগোতে পারবো না। তো চলো, tata, bye bye, good night.